পুরুষগুলো বলে কি কাজ করো কি কাজ করো, এগুলো কাজ। হ্যালো বন্ধুরা, এডি অনিতা ব্লগ, তোমার ব্লগটা দেখতে থাকো। দেখো এখন বাজে আটটা বাজে, আটটা পার হয়ে গেছে আর কি, আটটা ছেচল্লিশ বাজে। তো চা খাইনি এখনও, কাজগুলো করলাম, বাড়ির কাজগুলো যতগুলো আছে করলাম, আর এখন চা খাবো। তোমরা দেখতে থাকো ব্লগটা। আজকে সারাদিনে কি করি তোমাদের সেটাই শেয়ার করবো, যতটুকু আর কি পারবো। দেখো ও হয়ে গেলো। তারপরে যে সোয়াবিন, সোয়াবিন রান্না করতেছি, হয়ে গেছে সোয়াবিন প্রায়। আলু কটা ছিল আর সোয়াবিন দিয়ে রান্না করতেছি, সিদ্ধ হয়ে হয়ে যাবে, তারপরে খাবো। আর এখন প্রায় বেজে গেছে কয়টা দেখি, সাড়ে দশটা বেজে গেছে। তাই আজকে রবিবার, সেজন্য স্কুল নাই, এই জন্য লেট করে।
তারপরে দেখো রান্না করে ঘর, এই যে বারান্দাটা, এটা বারান্দাতে জল দিয়ে ধুচ্ছি, কারণ এই বালু বলে আমাদের বাড়িতে মাটি কম, ঘরগুলোতে আর কি মাটি দিছে আগে, পরে বালু দিছে, বালুর জন্য ঘর একদম চিকচিক করে, তো সেই জন্য জল দিয়ে একবারে ধুয়ে নিই। আমার ঘরে প্রত্যেক দিন করতে হয়, আর কত করবো, করতে করতে না আমার একবারে মাজার মধ্যে ব্যথা হয়ে যায়, করতে ইচ্ছে করে না। আর বাচ্চার বাড়ি থাকলে তো ওরকমই হয়।
দেখো আমার এতগুলা সব থাল বাসন ওগুলো মেজে নিয়েছি, যতগুলো আছে এইভাবে মেজে আমি এই ঝুড়ির মধ্যে রাখি, এগুলো শুকাতে, কারণ জলটা ওখানে নিচে পড়বে। তো আমার এগুলো কাজ করতে করতে আমার একবারে শরীর ক্লান্ত হয়ে যায়। প্রতিদিন এরকম কাজ, আর প্রতিদিন এই যে ঘর ধোয়া ধুই, এগুলো আমার প্রতিদিনের কাজ। বউদের কাজ বুঝে যায় না, চাই এই যে ধোয়াটাকে ধুতে লাগে, মাজাটাকে মাজতে লাগে, হ্যাঁ বউয়ের কাজ বুঝে যায় না। আর পুরুষগুলো বলে কি কাজ করো কি কাজ করো, এগুলো কাজ। হ্যাঁ হ্যাঁ এখন বাজে কয়টা, এগুলো কাজ করলাম, ঘরটা ধুলাম, খাইনি এখনো। তো এগারোটা বেজে গেছে, তাহলে এগুলো কাজ করতে করতে এগারোটা বেজে গেল। খাওয়া দাওয়া করলাম, খাইনি এখনও আর কি বললাম, খাইতে খাইতে বারোটা বাজে যাবে। তারপর আবার দুপুরে রান্না শুরু করতে হয়।
না না টান দে না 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 ভাঙিয়ে আইলে টান দে।
হ্যাঁ, হয়ে গেছে, এলে যাই করবো।
জানিস না তো আমার কাম।
কাম সাম না কিবা তুমি শুনো আমার কথা না ভাঙিস।
না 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 মানে কা আইলা।
আমার তোর মতো নাই পাটা নেই না দিও না।
তুই আ ঠুটুয়া বানাই দেবো, তুই যে কিবা করছিস না।
ও তুই এখানে যা।
আমার
রাস্তা নেমে যাচ্ছি।
গাড়ি যাবে এলা খেলা ওরা খেলা কিবা হলো ধুরে সাজ মেরে বসে ছুটি বানাবে ছুটি বসে আগে দিয়ে বসে বসে না।
অতে আগা অতে আগা। ये কেমন সাদা পাগলা আনন্দ
পাকি ছিল, পাকি খেয়ে গেছিল গরুগুলো।
অনা আরে নাকি আরে আসলো।
তাতে আনিস না, আর পাকে নাই।
ওই আনতে কিবা কিবা করা পাকে কে নাই দেখা গিলা আসিয়া।
হ্যাঁ।
আ কিবা না পাকে
কি পানি
হ্যালো বন্ধুরা, দেখো এখন রাত হয়ে গেছে, সকালে ভিডিওটা শুরু করছিলাম আর এখন রাত হয়ে গেছে। দেখো সবাই মিলে খেতে বসেছি। আজকে আমাদের এদিকে রবিবার, তো রবিবারে সবাই পাড়ার পাড়ার মধ্যে মাছ মাংস সবাই খায়।
যাও তো
তো আমি হাটে যেতে পারিনি, তাই সেজন্য আমরা গ্রামের দোকান আছে তো ডিম আনছি, আর বাড়ির মুরগির ডিমগুলো শেষ হয়ে গেছে। খাইতে খায় যে খাওয়া সবাই মিলে খাই।
এক গেম।
তো আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত, টাটা।